আজকে আমরা দেখব Excel ফর্মের মাধ্যমে কিভাবে ডাটা এন্ট্রি করা যায়। তার জন্য টেবিল কলাম হেডার রাখতে হবে। টেবিল রেঞ্জ সিলেক্ট করার পরে keyboard shortcut alt D O enter press করলে, দেন ওকে প্রেস করলে আমি এরকম একটা ইনপুট ফর্ম দেখতে পাবো। এখানে কলাম হেডারগুলো আমার ইনপুট প্রপার্টি হিসেবে শো করতেছে। একে একে আমি এখানে ডাটা দিব। সর্বপ্রথম আমি এখানে আইডি দিব, তারপর নেম দিব আয়েশা আক্তার, তারপরে আমি এখানে জেন্ডার দিব, জেন্ডার হচ্ছে ফিমেল, ডিপার্টমেন্ট হচ্ছে এইচআর, স্যালারি হচ্ছে বিশ হাজার। তারপরে আমি কিবোর্ড এন্টার বা নিউ প্রেস করলে আমার ইনপুট ফর্মের যে ডাটাটা সেটা আমার রো হিসেবে ডিসপ্লে হবে এবং ইনপুট ফর্মটা খালি হয়ে যাবে নতুন ডাটা দেওয়ার জন্য। তারপর আমি আবার সেকেন্ড ডাটা চাইলে সেকেন্ড ডাটাটা দিতে পারবো। এভাবে আমি আইডি দিব, নাম দিব, জেন্ডার দিব, ফিমেল, ডিপার্টমেন্ট, সেলস, স্যালারি হচ্ছে দেওয়ার পরে নিউ বা কিবোর্ড এন্টার প্রেস করলে আমার ফর্মের ডাটাটা টেবিলে গিয়ে ডিসপ্লে হবে। এভাবেই আমি ফর্মের মাধ্যমে খুব সহজে Excel এ ডাটা এন্ট্রি করতে পারি।
বিস্তারিত জানতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one nine one three one six eight nine zero four এই নম্বরে।